বাংলাদেশের বহুল আলোচিত ই-কমার্স কেলেঙ্কারি ই-অরেঞ্জ শপ ঘিরে আবারও সরগরম হয়ে উঠেছে আলোচনার কেন্দ্র। হাজার কোটি টাকা আত্মসাতের এই ঘটনায় গ্রাহকেরা এখনও টাকা ও পণ্য ফেরত না পেয়ে ক্ষুব্ধ। এরই মধ্যে সাবেক ব্র্যান্ড অ্যাম্বাসেডর ও জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার নাম নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন ভুক্তভোগীরা।
I am ox.
২০২১ সালের আগস্টে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও সমাবেশ করেন ই-অরেঞ্জের হাজার হাজার ক্ষতিগ্রস্ত গ্রাহক। সেখানে বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, দ্রুত টাকা বা পণ্য ফেরত না পেলে তারা মাশরাফির বাসা ঘেরাও করবেন। অন্যদিকে ই-অরেঞ্জ প্রতারণার মূল পৃষ্ঠপোষক হিসেবে অভিযুক্ত পুলিশের বরখাস্ত কর্মকর্তা শেখ সোহেল রানা প্রায় ১০ মাস ধরে পূর্ব ইউরোপের দেশ আলবেনিয়ার কারাগারে আটক রয়েছেন। প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়েরের তথ্যানুযায়ী ইন্টারপোলের সহায়তায় ২০২৫ সালের ১ ফেব্রুয়ারি আলবেনিয়ার তিরানা বিমানবন্দরে গ্রেপ্তার হন তিনি। শুরুতে লেবাননে আটক হওয়ার খবর ছড়ালেও পরবর্তীতে আলবেনিয়ার শীর্ষ সংবাদমাধ্যম MCN TV তার গ্রেপ্তারের সত্যতা নিশ্চিত করে। গ্রেপ্তারের পর সোহেল রানা আলবেনীয় কর্তৃপক্ষকে দাবি করেন, তিনি বাংলাদেশে হত্যা মামলার আসামি এবং দেশে ফেরত পাঠালে মৃত্যুদণ্ড কার্যকর হতে পারে। নিজেকে ঢাকার কূটনৈতিক অঞ্চলের পুলিশ কমিশনার পরিচয় দিয়ে তিনি আরও জানান, ২০২৪ সালের গণ অভ্যুত্থানে সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়ায় রাজনৈতিক নিপীড়নের শিকার হচ্ছেন। তবে বাংলাদেশের অনুসন্ধানে দেখা গেছে, সোহেল রানার বিরুদ্ধে কোনো হত্যা মামলা নেই। তার বিরুদ্ধে গুলশান থানায় রয়েছে প্রায় ১,১০০ কোটি টাকা আত্মসাৎ ও প্রতারণার মামলা। এছাড়া স্ত্রী নাজনীন নাহার, বোন সোনিয়া মেহজাবিন ও ভগ্নিপতি মাশকুর রহমানকে আসামি করে আরও ৯টি মামলা চলছে। অভিযোগগুলো অর্থ আত্মসাৎ, প্রতারণা ও মানি লন্ডারিং সংশ্লিষ্ট। অর্থাৎ বিদেশে তিনি যে হত্যা মামলা ও রাজনৈতিক নিপীড়নের গল্প শুনিয়ে নিজেকে রক্ষা করতে চাইছেন, বাস্তবে তা সঠিক নয়। আইন অনুযায়ী গ্রেপ্তারের পর ৪০ দিনের মধ্যে প্রত্যর্পণ আবেদন না এলে আটক ব্যক্তিকে মুক্তি দেওয়ার সুযোগ রয়েছে। কিন্তু এখনও বাংলাদেশ থেকে আনুষ্ঠানিক আবেদন যায়নি। ফলে আলবেনিয়ার আদালতে সোহেল রানার ভাগ্য ঝুলে আছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, তিনি হয়তো রাজনৈতিক আশ্রয় প্রার্থনার চেষ্টা করবেন, সফল হলে হয়তো আবার গা ঢাকা দিতে পারেন। অন্যদিকে ভুক্তভোগী গ্রাহকরা বলছেন, মাশরাফির মতো তারকাদের নাম ব্যবহার করে মানুষকে প্রতারণার ফাঁদে ফেলা হয়েছে। এখন সময় এসেছে মূল হোতাদের আইনের মুখোমুখি করার এবং গ্রাহকদের ন্যায্য অর্থ ফেরত দেওয়ার। সরকার সোহেল রানাকে দেশে ফেরাতে পারবে কিনা, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।